এখন আমরা আছি পুরান ঢাকার শাঁখারি বাজারের শিল্পী নিকেতনে। এটা অনেক প্রাচীন একটা দেশীয় বাদ্যযন্ত্রের দোকান। তো এখানে দেশীয় বাদ্যযন্ত্রের সাথে আধুনিক বাদ্যযন্ত্রগুলোও পাওয়া যায়। সুন্দর একটা ঢোল ঝুলা রাখা হয়েছে। এটা আসলে পাইকারি মার্কেট বা মিউজিকের পাইকারি দোকান। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা বাদ্যযন্ত্রের ব্যবসা করেন এইখান থেকে পাইকারি দামে এসে নিয়ে যায়। এ পরিপ্রেক্ষিতে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই বায়াটা আমি ঢাকার বাইরে থেকে কিনছি সাতশো টাকা দিয়ে, আর এইখানে দাদা কত জানে বলছিলেন, মাত্র সাড়ে তিনশো টাকা দাম। আমি নিজে এটা ঢাকার বাইরে থেকে কিনছিলাম একজন একটা ছোট বাচ্চার জন্য, সাতশো টাকা নিছে। টোটাল কত ধরনের বাঁশি পাওয়া যায়?
টোটাল বাসা আমার এখানে এক দুই রকমেরই হয়। একটা ডিজাইনটা আমার যেমন এটা বাধাই করা বাঁশি, এটি সত্তর আশি টাকা, আশি টাকা করে পড়ে। আর বাঁধানো ছাড়া বাঁশি আছে, এগুলো ছোটগুলা একটা লুজ বাঁশি যেটাকে বলে, ওটা পঁচিশ টাকা করে পাইকারি সেল হয়, এগুলো ষাট টাকা করে বিক্রি হয়। আর বেজের বাঁশিগুলা একশো বিশ টাকা, দেড়শো টাকা থেকে শুরু হয়।
আপনার পিছনে যে যে বড় বাঁশিগুলি মোটা, এগুলো কি বেজ বাঁশি?
এটাই বেজের বাঁশি,
এগুলোর দাম কেমন পড়ে?
এটা এটা পড়বে একশো বিশ টাকা
তো খুবই কম দাম, মানে কেউ যদি একটা কিনতে এসে আপনার এখান থেকে কিনতে পারবে।
হোলসেলের একশো বিশ। অবশ্যই আপনি ভিডিও দেখে যারা আসবে তাদেরকে এই রেটে দেওয়া হবে।
আচ্ছা দেখেন, এখানে এই যে বাঁশিগুলি, আমরা ছোট বাঁশিগুলি মেলা থেকে কিনি দেড়শো দুইশো, বা
এটা খুব উন্নত মানে স্কেল মিলানো বাঁশি, দেশি তৈরি, আমাদের দেশি তৈরি।
এটা কি দেশি তৈরি আপনার কারখানার?
হ্যাঁ,
এটার নাম কি?
ডুমরো, ডুমরো
ডুমরো। আমরা অনেক মেলা এটা দেখি।
তাল যন্ত্রের উৎপত্তি এইটা থেকে, তাল যন্ত্রের উৎপত্তি হলো ডুমরো থেকে, মহাদেবের মহাদেবের যন্ত্র এটা।
তাল, এটা মহাদেবের যন্ত্র।
আমরা মহাদেবের কাছ থেকে মহাদেব
আর এটা এখান থেকে এই যে আমরা যে সঙ্গীতের যে তাল,
আমরা সঙ্গীতের যে তাল ধারণ
ঢোল
এখান থেকে
করে এখান থেকে, যে এইটার থেকে তাল যন্ত্রের
ঢোল তবলা যা।
উৎপত্তি। আমরা এটা অনেকে মেলা থেকে কিনি, কিন্তু এটার নাম জানি না। আজকে জানলাম এটার নাম হচ্ছে ডুমরো। এগুলোর দাম কেমন দাদা কোনটার?
এটা হলো আড়াইশো টাকা, আর এটা এটা হলো দেড়শো টাকা, এটা হলো সত্তর টাকা।
আচ্ছা, বিভিন্ন সাইজের বিভিন্ন দামের আছে। হ্যাঁ, এটা ঢাকা, এটা
এটাও কাঠি ঢোল, এটা কাঠি ঢোল, কাঠি ঢোল, কাঠি ঢোল।
কাঠি ঢোল, এগুলারে বলে। ঢোলেরও যেমন বিভিন্ন রকম আছে, আমরা নাম জানি না, আমরা যেগুলো দেখি যে যে কিছু হাত দিয়ে বাজায়, কিছু লাঠি দিয়ে বাজায়, এটারে বলা হয় কাঠি ঢোল।
আর ওইটা হলো ঢাক, এই যে পূজা চলে আসছে, পূজা চলে আসছে তো এটা হলো ঢাক, নিচেরটা ঢাক।
এই যে নিচের এটা, এটাকে বলা হয় ঢাক। বিশাল মানে আকৃতি অন্যান্য ঢোলের তুলনায় বেশ বড়। এটা এই পূজার সময় বেশি ব্যবহৃত হয়। তাছাড়া আপনারা দেখবেন যে ইন্ডিয়ান যখন মিউজিক কম্পোজাররা মিউজিক করে, বিশেষ করে এ আর রহমানের কনসার্টে আপনারা এই ঢাকগুলি মোটামুটি ভালোই দেখতে পারবেন। এগুলা কি দেশি? এই ঢাকগুলি কি দেশি না ইন্ডিয়ান?
এটা আমাদের আমাদের বাংলাদেশে মানিকগঞ্জ থেকে আসে এটা।
এগুলা কোথায় তৈরি হয়? মানে আপনারাই তৈরি করেন আপনাদের কার?
হ্যাঁ, আমাদের কারিগর রাখা আছে
ওনারা এত মানে এই বাদ্যযন্ত্রের প্রতি এতটাই যত্নশীল, ওনাদের নিজেদেরই কারখানা আছে, কারখানা এগুলা বিক্রি করে। আপনাদের কাছে যদি মানে বিশেষ কোনো ধরনের ঢোল বা ইচ্ছে বড় ঢাকও যদি প্রয়োজন পড়ে, এখানে এসে অর্ডার দিলে তারা সময় নিয়ে আপনাদেরকে বানিয়ে দিবে। হ্যাঁ, আপনাদের এই দোকানটা কত বছরের?
প্রায় সত্তর বছর।
প্রায় সত্তর বছরের পুরানো বাদ্যযন্ত্রের দোকান এটা। এখানেই ছিল শাঁখারি বাজারেই।
হ্যাঁ, শাখারি বাড়ি
তা এটা কি আপনার বাবার?
আমার বাবা থেকে, বাবা থেকে
বাবা থেকে শুরু, মানে মুক্তিযুদ্ধের আগে থেকে শুরু, এখনো চলতেছে।
শুরু শুরু চলছে।
আপনাদের কারখানা কোথায়?
আমাদের কারখানা আছে মিরপুর আছে, বিক্রমপুর আছে, হ্যাঁ, কেরানীগঞ্জে আছে।
নিজেদের কারখানা নিজেদের।
নিজের
তো ধরেন অনেকে বাবার পেশায় যায় না, আপনি এ পেশায় রয়ে গেছেন কেন?
রক্তের একটা ব্যাপার ট্রেডিশন।
ভাল লাগে?
হ্যাঁ, অসাধারণ ভালো লাগা। আবার নিজেও একটা শিল্প চর্চা করি, বাবার ইচ্ছা ছিল হ্যাঁ শিল্পী হব, পরিপার্শ্বিকতায় আমাদের একটু এখন খারাপ সময় যাচ্ছে
আচ্ছা, শিল্পী হবেন বিভিন্ন কারণে একটু, তো
বিভিন্ন কারণে, লেখাপড়ার এত চাপ হচ্ছে মানুষের, এটার কারণে একটা প্রবলেম আমাদের
মানে সাংস্কৃতিক চর্চাটা একটু
একটু কম। কারণ সবার মা বাবার, প্রত্যেকটা মা বাবার ধারণা হলো আমার ছেলে ডাক্তার হবে আগে, ইঞ্জিনিয়ার হবে আগে, তারপরে সঙ্গীত করবে। দেখা যাচ্ছে এত প্রেশার বাচ্চা কাচ্চা নিতে পারে না।
থরে থরে বাদ্যযন্ত্র সাজানো, দোতারা, একতারা, তবলা, বিভিন্ন ধরনের বাঁশি, হাতবায়া, ছোট সাইজের একতারা।
না, ঠিক আছে।
এটা ঠিক মতো
আপনার এই দোকানে আপনি কত ধরনের বাদ্যযন্ত্র বিক্রি করেন?
প্রায় চল্লিশ পঞ্চাশটা আইটেম হবে।
চল্লিশ পঞ্চাশ ধরনের বাদ্যযন্ত্র বিক্রি করেন। এগুলো কি সব দেশীয় না
সব দেশি, সব দেশি দেশি।
কি? আর কিছু কিছু আছে যেমন এই যে কাহন টাহন দেখতেছি, এগুলো তো আমাদের দেশীয় না,
কাহন আমাদের দেশি, এটা দেশি প্রোডাক্ট
প্রোডাক্ট দেশি, কিন্তু বাদ্যযন্ত্রটা তো আমাদের দেশি না।
না, বাদে আমাদের কি এটা আফ্রিকান বা ইউরোপের কোনো যন্ত্র হবে, কিন্তু এটা এখন বাংলাদেশে তৈরি হয়। আগে যখন বাইরে থেকে আসতো, এখন বাংলাদেশে তৈরি হয় এবং খুব গুণগত মান ভালো। একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
মাত্র অকল্পনীয় কম দাম। এই চিন্তা করা যায়, জিপসি একশো বিশ টাকা, বাংলাদেশের আর কোথাও পাবেন না। আর এটারে,
এটা
এটাও জিপসি।
ডাব, ডাব ছোট ডাব বলে জিপসি চাম স্কিন সহ।
আচ্ছা,
এটা এটা দেশি, দেশি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এটার দাম কত পড়ে? মাত্র একশো ষাট। আপনারা যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য বা ব্যবসার জন্য কিনতে চান, আমি মোটামুটি নিশ্চিত এর চেয়ে কম দামে বাংলাদেশের আর কোথাও পাবেন না।
এটা এটা বড় সাইজ দুশো বিশ টাকা,
বড় সাইজ দুশো বিশ, ছোট সাইজ একশো বিশ,
না এটা একশো ষাট টাকা,
একশো ষাট,
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কেউ যদি এরকম একটা বাদ্যযন্ত্রের ব্যবসা শুরু করতে চায় ঢাকার বাইরে, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে কি সহযোগিতা পাইতে পারে? আপনার প্রতিষ্ঠানের কাছ থেকে কি সহযোগিতা পাইতে পারে?
সব রকমের সুযোগ সুবিধা পাবে সে, মানে যা একটা দোকানকে সাজাতে যা যা লাগে সে এখান থেকে সব কিছু পাবে। এবং
যত ধরনের যন্ত্রপাতি যেগুলো বেশি চলে, যেমন
বহুল প্রচলিত যে যন্ত্রপাতিগুলো আছে, হারমোনিয়াম, তবলা, গিটার, ঢোল, এই যন্ত্রগুলোই বেশি চলে। হাত বয়া, কৃষ্ণকাঠি, হ্যাঁ, নফু, যেটা আমাদের দৈনন্দিন প্রয়োজন শিল্পচর্চা চলে, সেইগুলো সবই এখানে পাওয়া যাবে।
এবং কিছুটা নতুন ব্যবসা শুরু করতে গেলে নতুন ব্যবসায়ী হিসাবে কিছুটা ছাড়ও হয়তো পাবে।
তা তো একশো। যেমন আমাদের দেশীয় প্রোডাক্টে হারমোনিয়াম প্রায় সাত আট রকমের হয়। প্রথম হয় সলিড চাবি এক পার্ট, সেটা দশের মধ্যে সম্ভব। সাত পার্ট সলিড চাবি এগারো, দশ থেকে এগারোর মধ্যে করা সম্ভব।
দশ এগারো হাজার।
হ্যাঁ, দশ এগারো হাজার। স্টিক চাবি বারো হাজার থেকে শুরু হয়, সাঁত্রিশ, সেটা বাইশ পঁচিশ। বক্স হারমোনিটা পঁচিশ তিরিশ, তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এই আর সাত আট রকমের খারাপ পাত আছে, সেটাও বিশ বাইশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। কাউনগুলা পেয়ে যাবেন আপনি, স্টিকার কাউনগুলো আপনি পেয়ে যাবেন দুই হাজার থেকে দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে। আর কালার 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 কাউনগুলো পাওয়া যাবে উনিশশো টাকা। গিটার, সিগনেচার গিটার সাতত্রিশশো পঞ্চাশ, ব্যাগসহ উইথ ব্যাগ।
দাদা, এই দোতারাগুলিও তো আপনার না?
হ্যাঁ, তৈরি, আমাদের তৈরি।
মানে আপনাদের তৈরি? এগুলো কেমন দাম পড়ে দোতারাগুলি?
এটা নিম কাঠ, নিম কাঠের বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, একুশ, বিশ, একুশ, বাইশ ইঞ্চি পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা
মানে ও, এটা সাইজ অনুযায়ী বিক্রি হয় এবং কাঠ অনুযায়ী।
সাইজ, বিশ বাইশ। আর আঠারো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চিটা হলো তিন হাজার পাঁচশো টাকা।
আঠারো ইঞ্চিটা তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। কাঁঠালের, কাঁঠাল কাঠের হয়, কাঁঠাল কাঠের একটু বেশি দাম, পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার।
আচ্ছা, নিম কাঠ হইলে একটু বেশি।
নিম কাঠেরটা বেশি। তবলা সাড়ে পাঁচ হাজার টাকা সেট, পুরো হোল সেট সাড়ে পাঁচ হাজার।
এগুলি সহ, এটা সহ, এগুলা সহ
ডায়না, ডায়না, বায়া, বিড়া, হাতুড়ি, ব্যাগ সাড়ে পাঁচ হাজার টাকা।
সব। এটারে বিড়া বলে, তাই না?
বিড়া, এটা বিড়া,
এটার উপরে তবলাটা বসানো হয়।
তবলা বসানো কমপ্লিট সেট আর সাড়ে পাঁচ হাজার।
আর পিতলের ওইটাকে আপনার পিছনে একটা দেখা যাচ্ছে, রেয়ার জিনিস মনে হচ্ছে,
এটা বায়া, নকশা করা বায়া।
এটার উপরে ইয়াটা লাগাইতে হবে।
হ্যাঁ, এটা ছাউনিটা বসানো, এটা শুধু ফুলটা, পিতলের ফুল।
কি
কস্টিংটা বেশি। এটা হ্যাঁ হ্যাঁ এটা সাড়ে সাড়ে ছয়, সাড়ে সাড়ে ছয়।
ব্যবহারও কম হয় বোধহয় একটু, না? শুধু এইটাই
এটাও সেট, কমপ্লিট সেট, চব্বিশ ছাব্বিশ।
চব্বিশ ইঞ্চি আর ছাব্বিশ ইঞ্চি।
এটা ইয়ামা হয়, ডিভাইজার হয়, টিজিএম হয়।
এগুলোর দাম কেমন পড়ে?
এটা এটা বত্রিশশো। খমক
খমকের ব্যবহার তো এখন মানে এই খমক বোধহয় বাংলাদেশে এখন খুব কম মানুষ বাজাইতে পারে, হাতে গোনা, তাই না?
ইদানিং করে খুব চলছে।
ইদানিং আবার এটা ক্রেজ বাড়ছে, বাজানোও কঠিন কিন্তু। এগুলো তো দাদা এখন নিয়ে যাবে, মানে বিক্রি করছেন নাকি? ওই তো বিক্রি হয়ে গেছে এগুলো, এখন প্যাক করতেছেন, ট্রান্সপোর্টে দিবেন ঢাকার বাইরে। এগুলো কই পাঠাবেন? কুষ্টিয়া।
দেখি দাদা, আপনার নামটা বলেন।
নাম অভিনয় চন্দ্র সরকার।
অভিনয় চন্দ্র সরকার। অভিনয় দা, আপনাদের এই প্রতিষ্ঠানটা কত বছরের?
আমার প্রায় পঞ্চাশ বছর।
কোন বাঁশির কি নাম ভাই?
এটা হারমোনিয়ামের স্কেলের সাথে মিলানো, প্রত্যেকটা বাসি এক একটা বাসি একটা স্কেলের সাথে মিলানো থাকে, যার যেটা প্রয়োজন হয় সেই।
কোনটার দাম কেমন একটু বলেন তো দেখি।
আপনি ঘরের মধ্যে এগুলি দেড়শো টাকা।
দেড়শো টাকা, মানে একশো থেকে দেড়শো টাকার ভিতরে পাওয়া যাবে, অবিশ্বাস্য কম দাম। আর এই হারমোনিয়ামটা কি আপনারা বানাচ্ছেন না এটা ঠিক করতেছেন?
এটা এগুলো হ্যাঁ ওই টিউন টিউন করতেছি, নতুন।
এটা নতুন আপনাদের কারখানা বানায় এখানে। এখন
এখানে যে রিফিটিং করতে হয়, রিফিটিং করার পর আবার টিউন করতে হয়।
তবলাগুলোর দাম কেমন পড়ে?
তখন আপনার পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, এটা বিভিন্ন কোয়ালিটির উপর ডিপেন্ড করে। সর্বনিম্ন পাঁচ,
সর্বনিম্ন পাঁচ হাজার, আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আপনার বারো তেরো হাজার টাকা আছে।
তবলা আছে বারো তেরো হাজার। আর এগুলো কি সব একই রকম হারমোনিয়াম?
না, প্রায় সেম, কিন্তু ভিতরে যে আপনার মেশিনারিটা লাগে এটা বিভিন্ন দামে আছে। ওই দাম না না
এগুলো কি স্কেল চেঞ্জার? এটা হচ্ছে বক্স হারমোনিয়াম। এটা কি মানে নর্মাল হারমোনিয়াম বক্সে রাখছেন না এটা স্পেশাল
স্পেশাল, এটার ভিতরে অ্যাটাচ টাইপের বক্সের সাথে অ্যাটাচ।
ও বক্সের সাথে অ্যাটাচ। এগুলোর দাম কেমন পড়ে?
এগুলো আপনার তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আমাদের দেশি বানানো গিটার। আপনার বাবার কাছ থেকে এই ব্যবসাটা আপনি পাইছেন, তো আপনি অন্য কোনো পেশায় না গিয়ে এখানে রয়ে গেছেন কেন? ভাল লাগা না
ভালো লাগা বাবার পেশা, আমি নিজেও গান বাজনা করি, আমরা সবাই গান বাজনা করি, ভালো লাগা থেকে এখানে ফিরে গেলাম।
আপনি আপনার বাবার ব্যবসায় আসছে, এখন আপনার ছেলের ছেলে বা আপনার সন্তানরা কি এই ব্যবসায় আসবে?
না, মনে হয় না।
কেন মনে হয় না আসবে?
এখন দেশের পরিস্থিতি, গান বাজনার পরিস্থিতি, তারপরে ইকোনমিক্যাল যে প্রবলেম, যে পরিমাণে ইনকাম হওয়ার কথা সে পরিমাণে তো হয় না, যার কারণে আপনার মনে হয় না তারা এই পেশা।
আপনি কি চান তারা আসুক?
না, আমি চাই না, আমি নিজে চাই
আপনি নিজেও চান না? মানে যদি ছেলেমেয়েরা যদি শখে গান বাজনা করে, আপনি
সেটা সব কম বেশি শিখে, কিন্তু এই পেশায় আসলে এটা আমরা চাই না।
আচ্ছা, আপনাদের তো নিজের নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ, নিজস্ব কারখানা।
আপনাদের কারখানায় কত লোক কাজ করে এখন পর্যন্ত?
এখন টোটালি দশজন আছে
দশ জন আছে। আপনারা কি কি বানান কারখানায়?
আমাদের। এমনি তো আলাদা আলাদা প্রত্যেকটা আলাদা সাইজ আছে, যেমন হারমোনিয়ামের এখানে হারমোনিয়াম, তবলার এখানে তবলা, দোতারার জন্য আলাদা, প্রত্যেকটাই আলাদা আলাদা, একসাথে নাই। হারমোনিয়ামের কারখানা শুধু হারমোনিয়াম, দোতারা যেখানে বানায় শুধু হ্যাঁ দোতারা, আবার যেখানে তবলা আছে তবলা আলাদা।
তো কয়েকটা কারখানা আছে। এগুলার যে বানানোর যে কারিগর, সেটা কি আগের মতো পাওয়া যায় না সেটাও কমে গেছে
না, তারা এই জন্য তারা প্রবলেম, কারিগর পাওয়া যায় না তো, তার কারণ যে পরিমাণে ইনকাম হওয়ার কথা সে পরিমাণে ইনকাম হয় না, যে পরিমাণে খরচের সাথে তো সামঞ্জস্য থাকতেছে না, যার কারণে নতুন করে এই কাজে কেউ আর আসতে চায় না, এটা একটা প্রবলেম।
এই কারণে?
দাদা, এটা কি করতেছেন?
হ্যাঁ বল, হ্যাঁ বল।
এটা রিপেয়ার করতেছি, একটা ঝুলানো ছিল, লাগানো হয়েছে।
ও, এটা কি এখন নতুন? ও, পুরাতন। আপনারা এখানে হারমোনিয়াম সারায়ও, কেউ যদি রিপেয়ার করতে আসে আপনাদের এখানে করতে পারবে।